ওই যে আমার ছোট আসছে। টাটা।
খালি পায়ে যাবি নাকি?
হাতে নিয়ে। Good morning everyone, welcome R welcome back to the channel, to new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর তোমাদের খুব আনন্দে দিন কাটছে। সকাল সকাল বাজে এখন ঠিক 7:30। আমার 1 ঘন্টা আগে উঠেছি এবং ডিনারের বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা সব কমপ্লিট। এবার একটু নিজে স্নান করব, তারপর পুজো দেবো। ও এখনো ওঠেনি, ও উঠলে বেডরুমটা পরিষ্কার করবো। আকাশের অবস্থা ভালো না, আর আমাদের জামা কাপড় মেলার জায়গা খুব একটা বেশি নেই, সেই কারণে এই কটাই জামা কাপড় কেচে দিয়েছি। ঠাকুরের জামা কাপড়গুলো আজকে আর ছাড়াবো না, কারণ অলরেডি আগের দিনে জামা কাপড়গুলো পেন্ডিং হয়ে রয়েছে, ওগুলো কাচতে হবে। কিন্তু ওয়েদারের জন্য এখন আর কাচা সম্ভব হবে না, তাই এইগুলো আগে শুকিয়ে যাক, তারপর একটা একটা করে সব বাদবাকিগুলো করবো। আপাতত স্নান করি, স্নান করে ঠাকুরটাকে দিই। চা খাওয়া হয়ে গেছে আমাদের, বাজে এখন অলমোস্ট 9টা। এরপরে একটু ঘরদোরগুলো গোছাবো। ও এখন যাবে বাজারে, আমাদের তো কিছুই নেই কারণ এখানে তো ছিলাম না, তো টুকটাক করে জিনিসগুলোকে কিনে নিয়ে আসুক, তারপর রান্না বসাবো। আর আপাতত আমি এখন বেডরুমটা একটু পরিষ্কার করি। বড় বেশি গাড়ির আওয়াজ, আমি জানি তোমাদের অসুবিধা হচ্ছে, বাট আমারও কিচ্ছু করার নেই। একদম রোডের ধারে ফ্ল্যাট হওয়ার জন্য প্রচণ্ড নয়েজ। 11:20, আমি এখানে ভাত আর এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি খাচ্ছি একটু ছাতু মুড়ি, আর ওকে শুধু ছাতু গুলে দিয়েছি। ও এখন কম্পিউটার টেবিলটা সেট করছে, কম্পিউটারগুলো ঠিকঠাকভাবে রাখছে। আমার পুজো টুজোও সব দেওয়া হয়ে গেছে, আমি ঝটপট করে রান্না করে নিলেই কাজ হয়ে যাবে। আর একটু একটু রোদ উঠেছে, জামা কাপড়গুলো মেলেছিলাম, ভয় পাচ্ছিলাম যে রোদ না উঠলে শুকোবে না, তো ফাইনালি একটু সামান্য একটু রোদ উঠেছে, তো হয়তো শুকিয়ে যাবে। এই হলো আমার ডিমের ঝোল রেডি। খালি কড়াইটা থাকলো, বাকি আমার এখানে সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আসলে বুঝতে পারিনি এতটা লেট হবে। আজকে এখন অলরেডি 12:45 বাজে। কালকে থেকে সব সিস্টেম্যাটিক ওয়েতে করবো, তাতে করে আমার ভিডিওটা ঠিকঠাক টাইমে আপলোড হয়। আমার ভিডিওটা জাস্ট এডিট করে রেন্ডার করলাম, এখন রান্না কমপ্লিটও হয়ে গেছে। এবার জাস্ট তোমাদের ভিডিওটা আপলোড করে দেবো। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম এখন আর কিছু নেই। ও গেল স্নানে, ও স্নান টান করে এলে তারপর লাঞ্চ করে নেবো। হাতের কন্ডিশান খুব একটা ভালো না, মানে যেহেতু ঘামাচি মতো হয়েছিল, দানা দানা হয়েছিল, তোমাদের অনেক আগে বলেছিলাম, যারা আমার ভিডিও দেখে মানে রেগুলার দেখো তারা জানো, এবং সেই চামড়াগুলো উঠে যাচ্ছে এখন, ঠিক আছে। তো সেটা পুরো হাত জুড়ে উঠছে, আঙ্গুল জুড়ে উঠছে, তো খুব নরম হয়ে গেছে আঙ্গুল, যেখানেই টাচ খাচ্ছে রক্ত বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তো কোনো রকমে তো করলাম কাজকর্ম, ঘর মোছা, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা সব ডান। ও স্নান করে এলে লাঞ্চ করব, আর তোমাদের ভিডিও আমার আপলোড করা হয়ে গেছে।
লাঞ্চ করে সমস্ত বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিলাম, তাহলে আর আমার ঝামেলা থাকলো না। বিকেলবেলা উঠে চা বসাতে পারবো, বাসন মাজার ঝামেলা থাকবে না। আমি ভেবেছিলাম পরে করবো, তারপরে ওয়েদার নর্মাল হয়ে গেল, জলও ঠান্ডা হয়ে গেছে, তাই আর দেরি করলাম না, একবারে বাসন টাসন মেজে নিলাম। এবার একটু রেস্ট নিই, তারপর আবার সন্ধ্যেবেলা উঠে যা চা করার বা রাতের ডিনার বানাবো বানাবো। ইভিনিং এভরিওয়ান, তো এখন আমার সন্ধ্যে টন্ধে সব দেওয়া হয়ে গেছে, যদিও বাইরে আলো রয়েছে, বাট 6টা বেজে গেছে। সন্ধ্যে তো দিয়ে নিয়েছি, এরপরে আমাদের একটু বেরোতে হবে, নেটের কানেকশনের জন্য একটু যেতে হবে। আর হয়তো বোন আসবে, ওটা এখনও জানি না শিওরলি, বাট আমাদের 7টা 7:30 নাগাদ আমরা যাবো নেটের কানেকশনের ওখানে। তো আপাতত চা বসাবো, আসলে তারপর। বোন আসছে বললো, তাই আমি আপাতত দুধটা জাল দিয়ে খালি রাখলাম, বোন এলে তারপরে তিনজনের জন্য চা করবো। ওই যে আমার ছোট আসছে, welcome. চা রেডি।
দাঁড়া,
খুব জঘন্য চা হয়েছে আশা করছি, কারণ
দেখতেই ঘামা হয়েছে।
বিস্কুটটাকে চুষে যা বুঝলাম ভালো হয়েছে।
টাটা।
খালি পায়ে যাবি নাকি?
হাতে নিয়ে
আসো, সাবধানে যেও, বাড়ি পৌঁছাটা ফোন করো। ঠিক আছে, টাটা।
যাও, আমি হয়ে গেলে যাব। সো এই যে আমরা রুটি কিনে নিয়ে আসলাম স্টেশন থেকে, এই আমাদের ফ্ল্যাট, এখন ফ্ল্যাটে ঢুকবো।
তার ঠিক উল্টো দিকে দেখো তোমরা, এখানে রুটি বানাচ্ছে। আমরা সেই কোথা থেকে গিয়ে,
আমাকে বললো এসবিআই পার করে ডান দিকে, আমি এসবিআই পার করে চলে গেলাম ওদিকে, আরো হাফ কিলোমিটার হেঁটে আসলাম।
মানে আমরা বিশ্বাস করতে পারিনি যে আমাদের বাড়ির সামনে রুটির দোকান আছে। যাকে ঠিক আছে, দেখে নিলাম। সময় এখন অলমোস্ট 10:30। আমাদের ডিনার টিনার সব হয়ে গেছে। তোমরা যেরকমটা দেখতে পেলে আমরা রুটি আজকে বাইরে থেকে কিনে এনেছি, এবং রুটি কিনতে গিয়ে যা হলো, যাই হোক, এরপর থেকে রুটি কিনতে ফ্ল্যাটের নিচ থেকেই নিয়ে কিনে নেবো, তাহলে আর বেশি দূর যেতে হবে না। আর আমরা 9টা থেকে 10:15 পর্যন্ত টানা গানের রেয়াজ করেছি, আমার সাথে সাথে আজকে ও গানের রেয়াজ করেছে। যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। এরপর আমরা দুজন মিলে একটু সিনেমা টিনেমা দেখবো, তারপর শুয়ে পড়বো আপাতত এই। আর কালকে হবে না, পরশু দিন আমি আবার বাড়ি যাব, কারণ আমার ক্লাস করানো আছে, মাস্টার ক্লাস, যেটা চলছে শনি রবি করে। তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। Till then take care of yourself, tata.
যদি ভিডিওটা ভালো লেগে থাকে please to like, comment, share and subscribe to my channel. পাশে থাকা বেল আইকনটাকে হিট করতে ভুলো না, যখনই আমি ভিডিও দেবো যাতে তোমরা নোটিফাইড হও। আর আমি চেষ্টা করবো এখনই ভিডিওটা এডিট করে আপলোড করে রাখার, নাহলে সকালবেলা উঠে সেই দেরি হয়ে যাবে, 12টায় আর vlog আপলোড হবে না। যারা লাস্ট vlog দেখোনি তাদের জন্য বলবো, লাস্ট ব্লগের লিঙ্ক আমার সবসময় এন্ড স্ক্রিনে দেওয়া থাকে লেটেস্ট ব্লগের ওপরে, ওটা তোমরা টাচ করে নিয়ে লাস্ট vlog দেখতে পারো। তো চলো আসি পরের ব্লগে, ততক্ষণ তোমরা লাস্ট ব্লগটা দেখে নাও। বাই।